কেন?
হুম।
আমি তো আমার এই যত বছরের ক্যারিয়ার, চোদ্দ বছর খুব শীঘ্রই শেষ হয়ে পনেরো বছরে পা রাখবো।
<laughs> হুম হুম।
যখন থেকে আমি অ্যাক্টিং নিয়ে একটু সিরিয়াস হয়েছি তখন থেকে আমি চেষ্টা করেছি নিজেকে একটু ভিন্ন ভিন্নভাবে উপস্থাপন করার। তো এই ভার্সেটালিটির ব্যাপারটা আমার কাছে খুবই প্রিয় এবং সেটা আমি আমার কাজের মাধ্যমে সবসময় দেখতে চাই। তো ফিল্মের ক্ষেত্রেও তাই, আমি আসলে এমন গল্প বেছে নিয়েছি যেখানে গল্প আছে, ভালো একটা চরিত্র আছে এবং এমন একটা মেসেজও আছে যেটা আসলে আমার মনে হয় দুই হাজার চব্বিশে এসে দর্শককে দেওয়া উচিত।
ভিন্ন।
ভালো, because আমরা যখন আসলে শুটিং করি তখন আমাদের একেবারেই এটা কল্পনার বাইরে ছিল যে এত বড় বড় আন্তর্জাতিক ফেস্টিভ্যালগুলোতে আমার দুটো সিনেমাই আসলে যাবে এবং টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বা বুসান বলেন বা অল্টারনেটিভা, এখন কায়রো, তারপর ইফি, এগুলো আসলে সবসময় শুনে এসেছি এবং এক ধরনের এক্সাইটমেন্ট কাজ করতো যে বাহ, নিজের দেশ থেকে বিভিন্ন মানুষরা ভিন্ন ভিন্ন দেশ থেকে তাদের বেস্ট কাজ নিয়ে সেখানে গিয়ে প্রদর্শন করে। এটা যখন আসলে নিজের সাথে ঘটে যায় তখন এটা একেবারেই স্বপ্নের মতো ছিল এবং এক ধরনের গর্ব কাজ করে যখনই দেশের বাইরে এত এত ভিন্ন দেশি মানুষের মাঝে বাংলাদেশের নামটা উচ্চারণ করে আমাদের ফিল্মের সাথে। তো এটা অনেক বড় একটা পাওয়া এবং মনে হয় ইস, আরও আরও যদি বাংলা cinema আমরা এভাবে দেশের বাইরে গিয়ে দেখাতে পারতাম, আমাদের দেশের ট্যালেন্টগুলো যদি আমরা একটু ভালোভাবে তুলে ধরতে পারতাম তাহলে কত দারুণ না হতো।
এক।